যে জায়গায় আমি যাইতে পারব না, সেই ভক্ত আমার কি কারণে বানাইলি? এই কপালের দুটি, এই কপালের দুটি। আমি কি ইচ্ছা করে এই বাংলাদেশ এই রয়েছি? আমি স্বপ্ন স্বামী সন্তান, এই যে ছোট ছোট পোলাপান বুকে নিয়ে মা হতে ঘুমা, আমার কি ইচ্ছা হয় না?
হ্যাঁ, একটু পিছনে চলে যান। Viewers start. Viewers, আমরা হচ্ছে এই গাবতলী গরুর হাটে এসে আপনার এই viral সেই মহিলাকে পেয়ে গেলাম, যে ডিপজলের জন্য প্রেস ক্লাবে ছিল অনেক দিন, তারপর ছিল এফডিসির গেটে। তার মন্তব্য হচ্ছে সে Dipjol সাহেবের সাথে দেখা করবে এবং সে নাকি স্বপ্নে Dipjol সাহেবকে দেখে। এটা হচ্ছে তার ঘটনা। এর জন্য সে তার স্বামী সন্তানকে ত্যাগ করে সে এই রাস্তায় রাস্তায় Dipjol সাহেবের ছবি বুকে নিয়ে ঘুরছে। এটা কতটা যৌক্তিক বলে মনে হয় আপনারা একটু বলেন তো ভাই, এটা কি কোনো যুক্তি আছে? আপনি যে এই যে কান্না করছেন, আপনি যে এই যে ঘুরতেছেন, এটা কি, এটা কি কাজটা কি বলেন তো?
আমি কিছু জানি না ভাইজান কেন স্বপ্ন আসে আমার ভাত খাওয়াই দেয়, আর ভাইজানে কেন আমার আজকে স্বামী সন্তান ফেলাইছে, আজকে রাস্তায় আছি।
এতে তার দোষ কি?
আমার বুকের মানিক নিয়ে আমি থাকতে পারি না। একটাই আমি কেন আমার স্বপ্ন আসে আমার ভাইজান ভাত খাওয়াই দেয়, আমার বাস্তব করে দেখ, সে কি তার ফ্যামিলিরে খাওয়াই দেয় না? সে কি তার ছবির মধ্যে খাওয়াই দেয় না? আমার কটা ছবির মধ্যে যেমন ভাত খাওয়াই দেয়, বাস্তবে আমার 10 জনের সামনে কটা ভাত খাওয়াই দিয়ে আমার স্বামী সন্তানের কাছে ঘুরাই দেখ। আমি এটাই চাই, আর কিছু চাই না।
মানে Dipjol সাহেব আপনাকে তুলে ভাত খাইয়ে দিবে?
হ্যাঁ,
কেন সে আপনাকে তুলে ভাত খাইয়ে দিবে?
সে স্বপ্নে আসে ভাইজান, আইসে বলে বোন তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই। এই স্বপ্ন নাই তো আজকে আমি রাস্তা হারা, আজকে আমি বাড়ি ঘর ছাড়া, আজকে স্বামী সন্তান সব ছাড়া। আজকে এই স্বপ্নের কারণে আপনারা তো দেখছেন, আজকে 3টা মাস ধরে আমি Dipjol সবাই আমি এই যে এগুলা ছবি দিতাম, কিন্তু ভাইজান তো আমার দেখা করে না,
আপনাকে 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 ভাই প্লিজ কেউ কথা বলেন না ভাইয়া। আপনাকে প্রেস ক্লাব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক না ভাই? ঠিক।
না আমার সরাই দেয় না।
আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনাকে এফডিসি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনি তারপরে ওখানে কোথাও পাত্তা না পেয়ে আপনি গাবতলী হাটে চলে আসছেন, কিন্তু আপনি যে দাবিটা নিয়ে আসছেন এটার তো কোনো যৌক্তিকতা নাই।
কেন যুক্তি নাই? সে কি খাওয়াই দেয় না ছবির মধ্যে? এরকম ভাবে আমার দুইটা ভাত খাওয়াই দিলে তো হয়ে যায়।
সে তো ছবিতে খাওয়া, এটা তার অভিনয়, আপনাকে কেন খাওয়াবে?
আমার স্বপ্ন খাওয়াই কেন? স্বপ্নে খাওয়াই কেন?
সব
বাস্তবে দুইটা ভাত খাওয়াই দিলে কি হবে?
ভাই স্বপ্নে সে খাওয়ায়, স্বপ্নে আপনার স্বপ্নে সে কেন আসে এটা আপনার দোষ।
কেন? আমার কোনো দোষ নাই। ভাইজান যখন অসুস্থ ছিল, যখন ভিতর চলে গেছে, আমি ভাইজানের জন্য একটা খাসি মানত করে খাসি দিছি, মসজিদ মন্দির সেই টাকা দিছি, তার জন্য তাহাজ্জুদে নামাজ পড়ছি, তার জন্য বাড়ি বাড়ি শামিল করছি।
আপনার স্বামীর জন্য আপনি আপনার স্বামীর জন্য কয়দিন তাহাজ্জুদের নামাজ পড়ছেন?
বা আমি সবার লগেই পড়ি, সবার লগেই তাহাজ্জুদে নামাজ পড়ি।
তা আপনার স্বামীকে আপনার ঘর থেকে বের করে দিচ্ছে?
হ্যাঁ,
আপনার কি ডিভোর্স হয়ে গেছে?
দিছে কেন আমি জানি না, আমার এক মাস ধরে বাইকের দিছে।
আপনার যে একটা ছোট ছেলেকে নিয়ে আসতেন, ছেলেটা কোথায়?
ছেলেটা বাসায়।
ছেলে বাসায়?
হ্যাঁ, বড় ছেলে ওরা রাইকে দিছে।
বড় ছেলে রেখে দিছে।
হ্যাঁ,
তো আপনি বাসায় যাবেন না?
আমার নিলেছেন আমি যাব।
আপনি যে কার্যকলাপ করেন এরপরও কি আপনি আশা করেন যে আপনাকে তারা নিবে?
আমি নিলে নেক, না নিলে না নেক, এটা আমার দেওয়ার বিষয় না। আমি তাও ভাইজানের হাতে এক নৌকা ভাত খাবো। যদি স্বামী সন্তান মাইনে নেয় কর্ম আছে, যদি না নেয় তাহলে কাগজ করে খামু না।
এখানে আচ্ছা অন্য কেউ খাওয়াই দিলে হবে না?
আমার ভাইজানের যে স্বপ্নে খাওয়া আমার এটা বাস্তব করে দেখ। আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার যেন স্বপ্নে বাস্তবে স্বপ্নে আমার খাওয়াই দাও, তুমি বাস্তবে যেন আমার কটা ভাত খাওয়া তৌফিক দিয়ে দাও, 10 জনের দোয়ায় 10 জনের আশীর্বাদে না তুমি আমার।
আপনি কি এরপর থেকে ভাত খান না?
হ্যাঁ খাই,
তাহলে ভাত খান, সবই আপনার ঠিক আছে, তাহলে আপনি রাস্তাঘাটে কেন স্বামী সন্তান ফালায় রেখে চলে আসছেন?
না খাইলে আমি ভাইজানটা খুঁজবো কিভাবে? আমি তো মরে যাবো।
আপনি এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে বাসায় স্বামী সন্তানের কাছে ফেরত যান। এটা এখানে যারা আছে দর্শক সবারই কাম্য।
আমি ভাইজান যখন বিদেশ চলে গেছে, আমি ভাইজানের লাগে একটা খাসি মানত করে খাসি দিছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, তা আমি বাড়ি বাড়ি মানুষের কাছে দোয়া আশীর্বাদ চাইছি।
হ্যাঁ, তো আপনি তার জন্য ভালো কাজ করছেন, এটা তো ঠিক আছে।
এই কথাটি ভাইজানের কাছে আমি বলবো যে ভাইজান আমি তোমার জন্য এই এই করছি, ভাইজান তুমি আমার স্বপ্নে এসে ভাত খাওয়াই দাও, ভাইজান তুমি আমার একটু বাস্তব করে দাও, তোমার লেগে এই করছি।
আচ্ছা, এখন কথা বাদ, আমি আপনার বিষয়টা বুঝতে পারছি, কিন্তু আমাদের চাওয়া হচ্ছে আপনি আপনার বাসায় ফিরে যান। আপনি যদিও যাবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ওই Dipjol সাহেবের জন্য একটা গান শুনে আপনি আমাদের কাছ থেকে বিদায় নেন কি?
ভাইজান যে গানটা গায়া রানীরে ভাত খাওয়াই দিত, সেই গানটা আমি বলতাছি। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ বুকের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে Dipjol ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। তো ভাইজানের এই গানটা কইয়া রানীরে ভাত খাওয়াই দেয়। তখন আমি বলছিলাম আল্লাহ, এখন আমি ভাইজানের রানী, এখন আমার ভাইজান, আমি তার বোন, রানী বোনের যেভাবে ভাত খাওয়াই দিত সেভাবে আমারও কটা ভাত খাওয়াই দেখ।
আপনি কি রানী? ভাইজানের রানী বলতে আপনি কি বুঝাইতেছেন?
আমি এর লেগা অনেক ত্যাগ করছি।
আচ্ছা ভাই, এটা কি কোনো যুক্তিকতা আছে?
না
ভাই, এটা কি কোনো যুক্তিকতা আছে?
না, ফালাই রাইখা আইসা তারা ভাত
উনি স্বামী সন্তান ফালায় রেখে Dipjol আসছে।
চিন্তা করছেন মানে কতটা সে ইয়া হইলে আপনার এইটা কেউ কোনোদিনও ভালোভাবে নিবে না, এটা কখনো হতেই পারে না। আপনি আপনার স্বামী সন্তানের কাছে ফিরে যান।
এখন কেউ নেক না না নেক জানি না, আল্লাহর কাছে কয়েছে আল্লাহ তুই আমার কি আর ভক্ত বানাইলি, আর কি আর আমার রাস্তায় এই দশজনেরা হাসাইতাছ, তুই কি খেলা খেলতাছ আমার লগে? তুই খেলা খেলে তোর ভক্ত বানাইতি, একটা আউলিয়ার ভক্ত বানাইতি, একটা যে কোনো মানুষের ভক্ত বানাইতি, তুই আমার আর ভক্ত বানাইছিস কে?
আল্লাহ,
যেই জায়গায় আমি যাইতে পারব না সেই ভক্ত আমার কি কারণে বানাইলি? এই কপালের দুটি, এই কপালের দুটি। আমি কি ইচ্ছা করে এই বাংলাদেশ লইছি? আমি স্বপ্ন স্বামী সন্তান, এই যে ছোট ছোট পোলাপান বুকে নিয়ে মা হতে ঘুমা, আমার কি ইচ্ছা হয় না? আমি কি এগুলার হাসানি লাগে আমি ঘুরতাছি? আমার মনে কষ্ট নাই, আমার মনে কি দুঃখ নাই? আমি পেট ভরে ভাত খেতে পারি না, আমি কোন শান্তিতে ঘুমাইতে পারি না। কে রে কে রে আজকে আজকে আমার এই পথ আসা?
আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনি
আমি কি কইছিলাম ভরার কথা রে যে তুই আমার এইগুলার ভক্ত বানাই দে?
Dipjol এর বাড়িতে পাশে যান।
আমি তো তার বাসা দেখেছি, তার সিকিউরিটি গাড় ধাক্কা দিয়ে ফেলাই দিছে তার সামনে গত কুরবানির মধ্যে।
তাহলে
Dipjol ভাইয়ের সাথে দেখা হয় নাই?
না, একবার দেওয়া হয়েছিল এই পিসির ভিতরে ভাইজানটা ফুলের মালা দিছি, ভাইজান বলছে যে তুমি বসো আমি দেখতাছি।
আচ্ছা, তাহলে আপনার সাথে দেখা হয়েছে, এরপর আপনি আবার কি চান?
আমি যে ভাইজানের আমি এই 5টা বছর আবেগটি যে ভিতরে গাইতে রাখছি, আমি ভাইজানের সামনে সরাসরি বলতে চাই,
এরকম আবেগ রাখছে, এরকম হাজারো দর্শক আছে, হাজারো মানুষ আছে যে তাদের পছন্দের নায়ক নায়িকাকে আপনারা মনের ভিতর ধারণ করে, তারা ভালোবাসে।
এরকম বলতে চাই।
তাই বলে কি আপনার মতো পাগলামি করে স্বামী সন্তান ফালায় রেখে ঘুরে? তারা কি এটা বলে আপনাদের?
আমি তো পাগলামি, আপনারা বুঝতেছেন না যে আমি তো পাগলামি করতেছি না, আমার পাগলামি হরাইছে। আমি তো ইচ্ছা করে বাইরে হাসাইতেছি না। এই যে আমার দেখে ছোট ছোট পোলাপান বন্ধ হাসে, আমি কি চাই আমার দেখে হাসুক?
আপনি তো চান বলেই তো আপনাকে দেখে আসে। আপনি এগুলো বাদ দেন।
কেন সে কি বাস্তবে করে আমার ভাত খাইয়ে দিলে কি হবে? আমার তো Dipjol ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি কি ডাক্তার টাক্তার দেখাইছেন?
কেন আমি ডাক্তার দেয়ামু?
আপনার তো মনে হইতেছে মানসিক সমস্যা,
আমি মানসিক সমস্যা থাকলে কি মাথা কাপড় দিয়ে আসুন দশজনের সামনে আসতাম, তাই তো রাস্তায় কাপড় চোপড় গুলে বেড়াইতাম।
কিন্তু আপনি মাথায় কোন সুস্থ মানুষ কি Dipjol সাহেবকে স্বপ্নে আসে বলে স্বামী সন্তান বাদ দিয়ে আসতে পারবে? কোন সুস্থ মানুষ?
আমি ভাই এই যে কিছু জানি না, আমার স্বপ্নে যা Dipjol ভাই করা ভাত খাওয়াই দেয়, আল্লাহ দশজনে দোয়াই যে আমার এই বাস্তব করে দেয়, এইটাই চাওয়া এটাই পাওয়া। আমি তার জন্য 5 বছর কষ্ট করছি।
তো ভিউয়ার্স,
আমার দিয়ে দেন, আমি যাই, আমি পাগল।
তো আমি আমি আমার মাথা কাজ করতেছে, এটা ভাই কার? ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।